আরে আমার প্রাণপ্রিয় বন্ধুরা, কি খবর সবার? ওমান আজকে কি খেলা দেখালো নামিবিয়ারে? শেষ পর্যন্ত যদিও জিততে পারে নাই, তো আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিমের মতো করে নাই। অল্প রান টার্গেট দিছে, অল্প রান আটকে ফালাইছিল, হাইরা গেছে, কিছু রানে ছোপড়া করে ধরা খায় গেছে। মায়ের দোয়া ক্রিকেট টিম নেপালের সাথে হারবো, নেদারল্যান্ডের সাথে হারবো, সাউথ আফ্রিকার সাথে জিতলেও জিততে পারে, যদিও এটা স্বপ্নের মতো একটা কথা। শ্রীলঙ্কার সাথে হারবো, সুপার 8 স্বপ্ন দেখেন আপনারা, স্বপ্ন। সুপার 8-এ যাওয়ার স্বপ্ন দেখা উচিত না, কারণ আমার বাঙালি মায়ের দোয়া ক্রিকেট টিম বাঘ তো বলাইছে কয়েকদিন আগেই। আসলে শান্তর ক্যাপ্টেন্সিতে আর কিছুটা হলেও উন্নতি করবো, নেপালের সাথে হারলেও টক্কর দিব, ওই আশা করি। যদি টক্কর না দিতে পারে তাই কী করবো? বাঙালি সাপোর্টার সবাই বিষ খেয়ে মরি।